অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে আসলে কিভাবে সম্ভব, আসলে আপনি কিভাবে পারেন চাকরি, তারপরে হচ্ছে পেজ, ঘরের কাজকর্ম একসাথে এত কিছু কিভাবে সম্ভব। এই যে দেখো, আজকে আমার ছুটির দিন ছিল। ছুটির দিন বলতে প্রাইভেট ছিল। প্রাইভেটে যাওয়ার আগে আমি যে কাজগুলো করে গিয়েছি, যেন প্রাইভেট থেকে এসে আমার খুব বেশি তাড়াহুড়া করতে না হয়। একদম মাছ কেটে ধুয়ে বেছে মশলা মাখিয়ে সবজিটা কেটে পেঁয়াজ কেটে সব কিছু রেডি করে রেখে তারপরে হচ্ছে আমি বাহিরে গিয়েছিলাম। বাহিরে থেকে এসে জাস্ট খালি আমি 5 মিনিট ফ্যানে, কখনো আমি ফ্যানের নিচে বসি, কখনো বসি না, সোজা আমি রান্নাঘরে ঢুকি। তো ফার্স্টে হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা শুরু করে দিব। আর এই কাজগুলো এইভাবে গুছিয়ে করি বলেই কিন্তু আমি আসলে একা হয়েও অনেক কিছু করতে পারি। আর প্রত্যেকটা জিনিসে আপনি যত প্ল্যানভাবে করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার মনের মধ্যে একটা টার্গেট থাকতে হবে যে আমি কোন কাজটার পরে কোন কাজটা করব, তাহলে সেই কাজগুলো অবশ্যই আপনার সুন্দর মতো হবে। আর যদি আপনার টার্গেট না থাকে, আপনি এলোপাথালি কাজ করতে থাকেন, তাহলে সারাদিনেও কিন্তু আপনি আপনার কাজ শেষ করতে পারবেন না। তো মাছটাকে হচ্ছে ভেজে ওই কড়াইতে হচ্ছে একটা ফোড়ন রেডি করে নিলাম। আজকে একটু বেশি করে করে নিব। এখানে ছিল রসুন, পেঁয়াজ, সেটাকে আগে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে শুকনা মরিচ, তেজপাতা আর হচ্ছে জিরা একদম ব্রাউন করে ভেজে নেব। অনেকে এটা শিলপাটায় বাটে, আবার হচ্ছে ব্লেন্ডারে করে নেয়। তো আমি হচ্ছে ব্লেন্ডারে করে নেব। এখন হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আসলে আমরা মুন্সিগঞ্জ বিক্রমপুরের মানুষ যারা, তারা একটা সময় খুব প্রচলন ছিল তরকারিতে শাক বাটা। আর এই শাক বাটার কারণে কিন্তু তরকারি অনেক বেশি টেস্টি হয়। কিন্তু এখন অলসতার কারণে বা সময়ের কারণে দেখা গেছে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন আর ওইভাবে এটা ব্যবহার করা হয় না। কিন্তু কিছু কিছু মানুষ আছে এটাকে এখনও ভুলে নাই। তবে সত্যি এটার কারণে তরকারির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এই দিক থেকে হচ্ছে মাছ ভেজে রাখা মাছগুলো উপরে দিয়ে সুন্দর করে আমি যে শাকটা বেটে রেখেছিলাম কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, আর ওইটা ধুয়ে যেটুকু হয়েছে সেটুকু দিয়ে দিয়েছি। তরকারিটা অনেকটাই রান্না হয়ে আসছে। আর ডাটাটা আজকে ভালো ছিল। ডাটা ভালো থাকলে আসলে তরকারিও ভালো হয়, মাছটাও ভালো ছিল। ইদানিং কিছু কিছু মাছ আসলে এত বাজে গন্ধ হয়, খাওয়া যায় না, আবার কিছু কিছু মাছ ভালোই লাগে। তো আজকের মাছটাও ভালো ছিল, ডাটাটাও ভালো ছিল, যার কারণে তরকারিটা খেতে ভালো লেগেছে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুল করবা না। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।